হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি কিছু ছেলেদের খুব সুন্দর হালকা ওজনের মধ্যে আংটির ডিজাইন দেখা। এই সুন্দর পলপল কাটা আংটিটার ওজন 3 গ্রাম, এটার দাম পড়বে আপনার 450 টাকা। এই সুন্দর রাউন্ড শেপের মধ্যে এই আংটিটা ওজন 4 গ্রাম, এটা আপনার 550 টাকা দাম পড়বে। এরপর যে সিল আংটিটা আপনারা দেখছেন, এটা 4 গ্রাম ওজন আছে, এটা 550 টাকা দাম পড়বে। এই ধরনের আরো সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। এখন তোমরা যে আংটির ডিজাইনটা দেখছো, এটা ওজন 2 গ্রাম 800, এটার দাম 430 টাকা। এই সুন্দর আংটিটা ওজন 3 গ্রাম 600, এটার দাম 510 টাকা। এই রাউন্ড শেপের ওপর আংটিটা দেখতে পাচ্ছ, এই আংটিটা ওজন 3 গ্রাম 400 মিলি, এটার দাম পড়বে মাত্র 490 টাকা।